পরে আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে পরিবর্তন এই রাষ্ট্রটা যেই সিস্টেমে চলে সেই সিস্টেমটা পরিবর্তন করতে হবে এই সিস্টেমের সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে এই নারায়ণগঞ্জ শহর যেখানে পরিবারতন্ত্র তন্ত্র ঘট তন্ত্র সব মিলে মিশে একাকার নারায়ণগঞ্জে যেই সিস্টেম সেই একই সিস্টেমে পুরা বাংলাদেশটা পরিচালিত হয়ে এসেছে এত বছর পরে নারায়ণগঞ্জকে কিছু পরিবার বছরের পর বছর নিয়ন্ত্রণ করেছে নারায়ণগঞ্জের ব্যবসা অর্থনীতি রাজনীতি সবকিছু এবং এই নিয়ন্ত্রণে করতে গিয়ে তারা দখল দায়িত্ব করেছে চাঁদাবাজি করেছে খুন করেছে সন্ত্রাস কায়েম করেছে এবং জনগণের অধিকার হরণ করেছে প্রিয় সংগ্রামী নারায়ণগঞ্জ আমরা বলেছি আমরা এই পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করব না এই পুরনো খেলার বিরুদ্ধেই গমভ্যুখ্যান হয়েছে আমরা রক্ত দিয়েছি ফলে খেলার নিয়ম বদলাইতে হবে কিন্তু আমরা জানি খেলার নিয়ম এখনো বদলায় নাই নারায়ণগঞ্জে খেলা বন্ধ হয় নাই যদি খেলা বন্ধ না হয় আরেকটা কোন অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নেয় প্রিয় সংগ্রামী নারায়ণগঞ্জবাসী গতকাল রাতে জুলাই পদযাত্রার তরুণ আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে সন্ত্রাসীরা রাতের আধারে এসে এই পদযাত্রাকে এই জনস্রোতকে বন্ধ করতে জন আতঙ্ক তৈরি করতে অগ্নিসংযোগ ঘটিয়েছে সংগ্রামী নারায়ণগঞ্জবাসী কোনুত্থানের পর আমরা জানি নারায়ণগঞ্জে কতগুলো মার্ডার হয়েছে কেন আইন শৃঙ্খলা এখনো নারায়ণগঞ্জে ঠিক হচ্ছে না আমরা সরকারের কাছে সেই জবাব চাই আওয়ামী লীগের সেই যে মাফিয়া তন্ত্র সেই দখলদারিত্ব সেই গঠ প্রধারতন্ত্র পুনর্বাসিত হচ্ছে ব্যবসা গুলো পুনর্বাসিত হচ্ছে নারায়ণগঞ্জে আমাদের জুলাইয়ের শহীদ পরিবার আহত যোদ্ধাদের বাসায় গিয়ে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে যারা মামলা করেছেন যে সকল শহীদ পরিবার না সন্ত্রাসীদের বিরুদ্ধে সেই পরিবাররা নিরাপত্তাহীনতায় ভুগতেছে নারায়ণগঞ্জে যে সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করা হয়েছিল আমরা সেই সন্ত্রাসের অভয়ারণ্যকে ভেঙে ফেলব জাতীয় নাগরিক পার্টির যারা নারী নেত্রী রয়েছে তাদের বাসায় গিয়ে কেউ হুমকি দিচ্ছে সন্ত্রাসীরা আমরা কি কোনো হুমকিতে ভয় পাই আমাদের বলে নাকি ভয় পাই আমরা কখনো ভয় পেয়েছি ভয় পাইনি ভয় না পাব পাইনিগ্রামী নারায়ণগঞ্জবাসী নারায়ণগঞ্জকে পরিবারতন্ত্র মাফিয়াতন্ত্র গঠ তন্ত্র থেকে মুক্ত করতে হবে জনতার নারায়ণগঞ্জ গড়ে তুলতে হবে আমরা জানি নারায়ণগঞ্জ ইসলাম শিল্প এবং সংগ্রামের নগরী গণ অভ্যুত্থানে আমরা দেখেছি নারায়ণগঞ্জ কিভাবে প্রতিরোধ করে তুলেছিল নারায়ণগঞ্জ থেকে যাত্রাবাড়ি শনি রাখা ঠাকেরার প্রবেশ মুখে গুরু সন্ত্রাসী আমি প্যাসিস্টা ঢুকতে পারিনি নারায়ণগঞ্জবাসী বুকের রক্ত দিয়ে প্রতিরোধ তৈরি করেছিল ঢাকাবাসীকে রক্ষা করেছিল নারায়ণগঞ্জ ওদিকে জনগণ রাজপথে নেমে আসতে পেরেছিল আমরা সেই নারায়ণগঞ্জের ইতিহাসকে শ্রদ্ধা করি বড় ইতিহাসে নারায়ণগঞ্জের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে মাটিতে ছাপ্পান্ন জন শহীদ হয়েছে আমরা সে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করি তাদের রোহের ভাইদের সুস্থতা কামনা করি প্রিয় নারায়ণগঞ্জবাসী আজকে কত তারিখ আঠারোই জুলাই আমরা ভুলিরাই আঠারোই জুলাই নারায়ণগঞ্জ নেমেছিল যাত্রাবাড়ি নেমেছিল মিরপুর নেমেছিল উত্তরা নেমেছিল ধানমন্ডি নেমেছিল আসলিয়া নেমেছিল সবার নেমেছিল পুরো বাংলাদেশ নেমেছিল বিরুদ্ধে কিন্তু বিশেষভাবে নেমেছিল যাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয় আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো গুলো জুলাই বন্ধ করে দেওয়া হয়েছিল পুলিশ দিন স্টুডেন্টদেরকে বের করে দেওয়া হয়েছিল আমরা কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছিলাম সেই কমপ্লিট শাটডাউনে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ পুরা বাংলাদেশের ছাত্র সমাজ সাধারণ মানুষ নেমে এসে গণ প্রতিরোধ তৈরি করেছিল আজকে ফারহান ফায়াজ আপনাদের নারায়ণগঞ্জের মাটিতে এই সাহিত্য আছে সেই ফারহান ফায়াজের মৃত্যু দিবস সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আজকে শহীদ মুগ্ধর মৃত্যু দিবস থেকে কয়েকশো মানুষ শহীদ হয়েছিলেন এই ফ্যাসিস সন্ত্রাসী আওয়ামী লীগের বাহিনীর দ্বারা আমরা ভুলি নাই আঠারোই জুলাই ভুলি নাই বড় ভুলি নাই সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আজকে আমরা এসেছি আপনাদের কাছে প্রতিশ্রুতি দিতে নারায়ণগঞ্জ ঐতিহ্যের শহর নারায়ণগঞ্জ কেবল বন্দর নয় বন্দরের জন্যই বিখ্যাত নয় নারায়ণগঞ্জে আমরা জানি পাট শিল্পের জন্য শ্রমিকদের জন্য নারায়ণগঞ্জ সবসময় সময় বিখ্যাত ছিল সেই শ্রমিকদের জন্য আমরা আমরা বলেছিলাম ছোট ব্যবসায়ীদেরকে মাঝারি ব্যবসায়ীদেরকে প্রোটেক্ট করতে হবে এবং মাফিয়া তন্ত্রকে বিচারের আওতায় আনতে হবে কিন্তু আমরা দেখেছি উল্টো ঘটনা ঘটছে মাফিয়া অলিগাল ব্যবসায়ীদেরকে প্রোটেক্ট করা হচ্ছে না আর ছোট মাঝারি ব্যবসায়ীরা চাঁদাবাসনায় তারা জীবন জীবনযাপন করতে পারছে না নারায়ণগঞ্জের সব ব্যবসায়ীদেরকে আইনি সুরক্ষা দিতে হবে আইন শৃঙ্খলার পরিবেশ ঠিক করতে হবে যানজট দূর করতে হবে এবং চাঁদাবাস মুক্ত করতে হবে নারায়ণগঞ্জকে আমরা কোনো পরিবারের কাছে বর্গা দিতে চাই না কাছে মর্গা দিতে চাই না সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আপনারা থেকে উঠেছিলেন বড়ে আপনাদেরকে সেই জাগ্রত নারায়ণগঞ্জ সবসময় ধরে রাখতে হবে আমরা যে গণক্ষা নিয়ে এসেছিলাম সেই নতুন বন্দোবস্ত সেই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য লড়াই করে যেতে হবে আমরা এ কারণে বলি আবু সাইদ মুক্তি এই সরে আমরা এই বন্দোবস্তের পরিবর্তন ঘটিয়ে আমরা জনগণের বন্দোবস্ত গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করব জনগণের নারায়ণগঞ্জ প্রতিষ্ঠা করব সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আজকে আমরা বিদায় নিচ্ছি কিন্তু আমরা আবারও আসবো আপনারা আমাদের প্রতি যেই ভালোবাসা দেখিয়েছেন আপনারা করেছেন। নারায়ণগঞ্জ গণভুত্থানের জাতীয় নাগরিক পার্টির শক্তিশালী দুর্গ ধরে রাখতে হবে প্রিয় নারায়ণগঞ্জবাসী আজকে প্রোগ্রাম সফলতার জন্য নারায়ণগঞ্জের স্থানীয় নেতা কর্মী কেন্দ্রীয় কমিটির নারায়ণগঞ্জের যারা রয়েছেন আমাদের ভাই দীর্ঘদিন ধরে পরিশ্রম করে যাচ্ছে কেন্দ্রীয় কমিটি অন্য সকলে পরিশ্রম করে যাচ্ছে জাতীয় যুব শক্তি শ্রমিক ঐন বৈশ্ববিধি ছাত্র আন্দোলন এবং যারা ছাত্র সংসদে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সংহতি আন্দোলন ইসলামী আন্দোলন যারা আমাদের প্রতি শুভেচ্ছা জানিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে আপনাদের সাথে নারায়ণগঞ্জবাসীকে সাথে নিয়ে আমরা আগামী এই সংসদে যাব